আমরা জানি মহাকাশে কোনো শব্দ নেই, কারণ সাউন্ড ওয়েভ ছড়ানোর জন্য প্রয়োজন হয় কোনো মিডিয়ামের, যেমন গ্যাস, তরল বা কঠিন পদার্থ, যার কোনোটি নেই বিধায় মহাকাশে কোনো শব্দ শোনা যায় না। কিন্তু যদি হঠাৎ মহাকাশ থেকে একটি ভয়ঙ্কর বিশাল শব্দ তরঙ্গ পৃথিবীতে এসে আছড়ে পড়ে তখন কি হবে? চলুন একটু জেনে নেই। আসলে শব্দ মানে হলো কণার কম্পন বা ভাইব্রেশন। এই শব্দের একককে বলা হয় ডেসিবেল। নর্মালি একজন মানুষ আশি ডেসিবেলস পর্যন্ত শব্দ শুনতে পারে, এর বেশি হলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। যেমন মাত্র একশো পঞ্চাশ ডেসিবেলে মানুষের কানের পর্দা ফেটে যেতে পারে, একশো আশি ডেসিবেলে বুকে চাপ পড়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, দুইশো প্লাস ডেসিবেলে গ্লাস, দেয়াল, বিল্ডিং ভেঙে পড়তে পারে, আর দুইশো পঞ্চাশ থেকে তিনশো ডেসিবেলের উপরে পুরো এলাকা তো এক ধরনের শকওয়েভ ব্লাস্ট জোন হয়ে যাবে। কিন্তু যদি এক হাজার ডেসিবেলের শব্দ তরঙ্গ পৃথিবীতে এসে আছড়ে পড়ে তখন কি হবে? তখন পৃথিবী তাৎক্ষণিকভাবে ধ্বংস হয়ে যাবে। এত বিশাল শক্তিতে পুরো গ্রহটি বাষ্পে পরিণত হবে। এক হাজার ডেসিবেলে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ফেটে যাবে, শরীরের প্রতিটি পরমাণু ভেঙে ধুলায় পরিণত হবে। শুধু তাই নয়, এর শকওয়েভ পুরো সৌরজগতেও ছড়িয়ে পড়বে। তবে এক হাজার ডেসিবেল শব্দ বাস্তবে কখনো সম্ভব নয়, এটা শুধু কল্পনাতেই ভাবা যেতে পারে। তবে ভবিষ্যতে হয়তো কোনো এলিয়েন টেকনোলজি বা ব্ল্যাক হোল মার্জার থেকে তৈরি গ্র্যাভিটেশনাল এনার্জি থেকে এই সাউন্ড আসতেও পারে। আপনার কি মনে হয় ভবিষ্যতে এমন কিছু হতে পারে? কমেন্টে বলুন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন সব রহস্যভরা জগৎ নিয়ে আরও ভিডিও আসবে।